আমার কাছে প্রায় চল্লিশটার মতো আইটেম আছে। এটা তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে আছে।
জি।
এরপর আছে বারোশো টাকা। এরপরে যদি ইন্ডিয়ান কফি যেটা নেন, এটা এটা আছে নয়শো টাকার মধ্যে। চেলি কাপড় এটা নয়শো টাকা করে। এটা কোরিয়ান হাইসুবি, এইগুলোও সেম প্রাইসের নয়শো টাকার মধ্যে। এই বাচ্চাদেরগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা করে একটা প্যান্ট সহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো শীত কিন্তু অলরেডি পড়ে গেছে, আর এই যে ব্লেজারের চাহিদা কিন্তু অলরেডি বেড়ে যাচ্ছে। তো আমাদের সাথে আছে দিদার ভাই। দিদার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি অনেক পরিমাণ কালেকশন রয়েছে।
জি
তো ভাইয়া এই এগুলো তো আপনারা হোলসেলে বিক্রি করেন?
জি।
আচ্ছা, তারা তাহলে যারা দূর দূরান্ত থেকে হোলসেলে নিতে চায় তারা যেন আপনার দোকানে এসে সরাসরি নিতে পারে। তো আমরা সংক্ষিপ্তভাবে কিছু আইডিয়া দিব যে কোন কোন কাপড়ের আপনার কাছে এই যে ব্লেজারগুলো পাওয়া যায় এবং ছোট থেকে কত বছর বয়সে পর্যন্ত এই ব্লেজারগুলো পাওয়া যেতে পারে।
আমার কাছ থেকে বাচ্চাদের পাইবেন হলো আপনি প্যান্ট সহ চার বছর থেকে একেবারে বারো বছর পর্যন্ত। এরপরে মেন সাইজে যেটা আছে এটা পাইবেন হলো আপনার একেবারে যারা ডাবল এক্সেল, এক্সেল, এল সাইজে যারা পরে ওই সমস্ত ব্লেজারগুলো আছে।
জি,
এবং মজিব কোট কোটগুলো আছে, বাচ্চাদের কোটিগুলো আছে। দেন এখানে বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে আমার কাছে প্রায় চল্লিশটার মতো আইটেম আছে। হ্যাঁ, চল্লিশটার মতো আইটেম আছে।
চল্লিশটার মতো আইটেম।
এর মধ্যে মোটামুটি প্রাইসের মধ্যে এটা তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে আছে।
জি।
এরপর আছে বারোশো টাকা।
আচ্ছা ভাইয়া, এটি কি কি কাপড়ের? এই যে তেরোশো টাকা দামের যেটা ইন্ডিয়ান ফেব্রিক্স, ফেব্রিক্স ওকে,
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ। এরপরে যদি ইন্ডিয়ান কফি যেটা নেন, এটা এটা আছে নয়শো টাকার মধ্যে ইন্ডিয়ান কফিটা।
এটা এটা নশো টাকার ভিতরে।
হ্যাঁ, ইন্ডিয়ান কফিটা।
জি
এরপর এক কালারের মধ্যে এই যে এইগুলো আছে চেলি কাপড়ের, চেলি কাপড়ের এটা নয়শো টাকা করে।
জি,
আর এরপর আছে এই যে হাইসুপি কাপড়ের, এটা কোরিয়ান হাইসুপি, এইগুলোও সেম প্রাইসের নয়শো টাকার মধ্যে। প্রাইসটা কিন্তু একেবারে সীমিত।
এগুলো এগুলা নশো টাকার ভিতরে হোলসেলের জন্য।
হ্যাঁ, নয়শো টাকা পাইকারি হোলসেলের জন্য।
জি,
আপনারা চাইলে চারটে নিয়েও বিক্রি করতে পারবেন। না এগুলো হলো গেলেজি কাপড়। এই গেলেজি কাপড়ের মধ্যে আছে আপনার এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
আর আরেকটা মাল আছে, এটা স্ল্যাব বডি মোম পালিশের, এটা যদি নেয় নয়শো টাকা পড়বে।
জি, এটা নশো টাকার ভিতরে।
হ্যাঁ, পাইকারি হোলসেলের জন্য।
আচ্ছা, এগুলা এগুলা কি কাপড়ের এটা ভাইয়া?
এটা হলো আপনার চায়না কাপড়ের স্ল্যাব কাপড়।
চায়না চেলাপ কাপড়।
হ্যাঁ।
ওকে ভাইয়া, তারপরে তারপর আর কি কি করে কাপড়ের আপনার এখানে আছে?
আর বাচ্চা বাচ্চাদের আইটেমগুলো দেখেন, এই যে বাচ্চাদের বাচ্চাদের আইটেম, বাচ্চাদের কয়েকটা আইটেম আছে। এই বাচ্চাদেরগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা করে একটা প্যান্ট সহ।
সাতশো পঞ্চাশ টাকা প্যান্ট সহ।
হ্যাঁ, একেবারে প্যান্ট সহ। জি, এই প্যান্টটা একটু দেখেন, এই যে প্যান্টটা যাদের বাচ্চা একটু বড় তারা প্যান্ট আবার লুফিংটা উঠে হাতে সেলাই করে নিতে পারবেন।
এই যে দেখেন বাচ্চাদের আইটেম। জি,
আর বড়দেরটাও লাগবে, ছোট বাচ্চাদেরটাও লাগবে। এটা হলো সর্বনিম্ন ছোটটা, চার বছর বাচ্চাদের।
আচ্ছা, এটা ওই তো চার বছর বাচ্চাদের ব্লেজার থেকে শুরু করে মানে উপরে যত বারো পর্যন্ত বাচ্চাদের।
হ্যাঁ, শুরু করে বারো বছর পর্যন্ত। এরপরে মেন সাইজেরটা আছে আপনার ডাবল এক্স যারা পরে তাদের জন্য, L size, X L, double X L.
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনি আসতে হবে সরাসরি। যদি আসেন কালীগঞ্জ বাইশ মার্কেট, রিফাত কমপ্লেক্স, আনার মার্কেটের মিতালি গার্মেন্টস, এক নম্বর গলিতে, দুই নম্বর গলিতে এক নম্বর দোকানটাই আমার দোকান। এখানে যদি আসেন, আসলে বিভিন্ন ধরনের মাল পাবেন, আপনাদের যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন।
ওকে, একটু স্ট্যান্ডার্ড কাপড়ে নিতে চায় সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড কাপড়গুলো কিরকম?
এর চাইতে দামি কাপড়ের মধ্যে যা এই যে দেখেন দুইটা কাপড় আছে আমাদের, আমার কাছে এই একটা কাপড়, এটা কিন্তু ষোলোশো টাকার উপরে প্রাইস, আর এটা পড়বে যে আঠারোশো।
জি
কাপড় আছে আমাদের কাছে। আর যদি কেউ যদি অর্ডার দিয়া অর্ডার দিয়া মাল বানাইতে চায়, যদি অর্ডার দেয় আমরা অর্ডারটা নেই, অর্ডার গ্রহণ করে আমার আমার কোম্পানি যত পিস লাগে আপনারা যদি অর্ডার করেন কাপড় আপনারা দিবেন, আমরা প্রস্তুত করে দেবো।
জি জি প্রস্তুত করে কারক হিসাবে আপনারা ওইভাবে তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, এখানে আমাদের কাছে এই আইটেমগুলো সবগুলো তো বললামই, আরও যদি এক্সট্রা কিছু দেখতে চান তাহলে আমাদের গোডাউনে যেতে হবে, কারখানায় যেতে হবে।
ওকে,
গোডাউনে হাজার হাজার পিস মাল আছে, হাজার হাজার থান আছে।
আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।